তবুও এ দুঃসাহস, বসন্তের সঞ্চিত সঙ্গীত যদি তুমি ছিঁড়ে দাও, ভেঙে দাও জিয়ানো কুসুম, স্রোতগোযাত্রার ছায়া ফেলে দাও, দুর্বাদল ঘুম যদি জ্বালিয়ে দাও দীপ্ত লঘু কৈলাসের শীতে, তবুও এ দুঃসাহস, তবু আজ করে যাব গান। তুমি যেন এক পর্দায় ঢাকা বাড়ি, আমি অঘ্রাণ শিশিরে সিক্ত হাওয়া, বিনিদ্রতায় দিন রাত ঘুরি ঘিরে। উদাসীন দেখো আকাশের গায়ে মেঘেরা ছড়ায় সোনা, কথারা আমার গৃহহারা করে ছায়াপথে আনাগোনা। হৃদয় তোমার দুলোকে বেঁধেছে বাসা, ঝোড়ো হাওয়া ছোড়ে কালো কালো বুনো মেঘ চৈতি পূর্ণিমাকে। আমি যে তোমায় ভালোবাসি সে কি তাই শুধু ওফেলিয়া? নয়নে জ্বালাও দীপ শিখা, আঁধার এখানে জমে কালো কালো পাথুরে পাহাড়। রুদন্ত বর্ষার ভিজা শীতবায়ু করে সবাহত কৃষ্ণবাস বনানীকে। শালতরু হারিয়েছে ষাঁড়, রন্ধ্রহীন আর্তনাদে এ আঁধার হেডিসের মতো হৃদয় ধরেছে চেপে। বহ্নিতব দিক দীপশিখা তুলে দাও, ছিঁড়ে দাও জীবনের কৃষ্ণ যবনিকা। রাত্রি রয়েছে পাশে, তুষার শীতল কঠিনোজ্জ্বল ক্ষুরধার তরবারি, রাত্রি ও আমি একা। শরতের সাদা খামখা খুশির মেঘ পৃথিবী পাঠায় কাশের নিমন্ত্রণ। নির্বোধ নির্বোধ পদ্মদিঘির পাড়ে আশ্বিনে গাথা গান যে আমার কুচি কুচি করে ছিঁড়ে ভাসালে নিথর জলে, আমারই হৃদয় নিথর গভীর নীল সে পদ্মদিঘি। মুখর স্রোত বয়ে চলেছে মাতাল অভিযানে, স্তব্ধ শ্বেত বালুচরের দ্বীপ, জীবনে সে কি পেয়েছে জ্যোতি? শান্তি তার গানে আমার মন ভোলালে ওফেলিয়া। নীল রহস্য নয়নে ঘনায় তার তুষার শিখর প্রাচীরের মাঝে স্নিগ্ধ গভীর দিঘি, নিয়ে এলে হাতে ঐন্দ্রজালিক মায়া, শ্যামল ঘুমের কোমল স্বপ্নে বোনা, জেগে দেখি মোর পৃথিবীও গেছে উড়ে। ক্রন্দসী তুমি তোমাকেই ঘিরে ছড়ালো ধরা। কবে হ্রদ ভেঙে আবর্ত হবে মন্দাকিনী, সে প্রপাতে হোক আমার অপ সুদীক্ষা সারা। মরণে দোহে করিনি জয়, জীবনে বাহুডোরে অতনুরতি বাঁধিনি আজও মোরা। বিদায় রবি রক্তালোকে শিশির শীত ভরে অনির্বাণ তবুও পথে ঘোরা। দেবযানী সাঁঝে তোমার প্রণাম মাঝে ক্লিষ্ট আমার দিবসের ক্ষমা বাজে। সাপমোচনের সুরভি সুরের পাকে পাকে এই সাধনা আমার। মুক্তি ইশারায় নয়নে তোমার দূর বিহঙ্গ নভবিহার।
শান্তি তুষার মুঠিতে তোমার ছড়াও বারেক বৃষ্টি ধারে, হৃদয় ওড়াও আকাশে, জীবন হোক তুষার, প্রসার পিনা কুসুমে ছাই, বৈতরণী পাশে ছড়ায় আহা। কোমল নীল ঘুমের আবাহন, লোলুপ তবু দ্বিধায় কার আবির্ভাব আসে, প্রান্তরের প্রান্তে চাই ভিক্ষু দেহ মন, উদ্ধত প্রেম উদ্ধৃত হাতে আনো, সন্ধ্যা আকাশে বৈশাখী হাসে, মরণ মায়াকে হানো। এনেছিলে বটে হাসি, মেঘের রেশমি আড়ালে দেখিনি বজ্রের যাওয়া আসা। অমরাবতীর দৈব প্রাচীর চুরমার হলো মর্তলোকে। ধূমকেতু এই বিরাট দাহন বিশ্ব আমার তোমার চোখেই পেয়েছিল তার পরমা গতি।